SM Bablu Ahmed, আপনার আইডি থেকে আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। নাম মোহাম্মদ বাবলু শেখ, ওকে। বয়স 35, ওজন 57, পেশা কৃষক। সমস্যা হিপ জয়েন্ট, তীব্র ব্যথা, হাঁটতে কষ্ট হয়, 1 মিনিট রাস্তা 10 মিনিট সময় লাগে, ঘুম থেকে উঠতে কষ্ট হয়, সকালে 10 থেকে 15 বছর প্রবলেম। মাশাল্লাহ, এত বছর আপনি কি করতেছেন? আগে এত সমস্যা ছিল না, ব্যথা করতো কিন্তু কাজকর্ম করতে পারতাম, এখন কোন কাজ করতে পারি না স্যার, কি করণীয় সমাধান দিবেন প্লিজ স্যার। আমি অনেক গরিব মানুষ, আমি সিরাজগঞ্জ থেকে বলছি, উল্লাপাড়া জেলা। একটা ফোন নাম্বার দিয়েছেন, আপনার ফোন নাম্বার আমরা বলবো না, এটা আপনার ব্যক্তিগত নাম্বার। ওকে ভাই, হিপ জয়েন্টের প্রচুর ভিডিও আমাদের ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, একটু দেখে নেবেন। ব্যায়াম দিয়েছি, ব্যায়ামগুলো করবেন প্রতিদিন 10 থেকে 15 মিনিট, যদি সম্ভব হয় সাঁতার কাটবেন, সাইক্লিং করবেন, সবই করবেন। আপনার এখন যে বয়স এই অনুযায়ী আমরা সাধারণত এই বয়সে অপারেশন করতে বলি না, আমরা অ্যাডভান্স রিহ্যাব ফিজিও করি, যেটা ডিপিআরসি করে থাকে, এতে বেশিরভাগ রোগী ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আপনি এক সময় আসবেন, গরিব ধনী আমার কাজ না, গরিব ধনী আল্লাহ পাক দিতেই পারে, কিন্তু আমার চিকিৎসকের কাজ হচ্ছে আমার রাজনীতিবিদ, ধনী গরিব, ধর্ম অধর্ম নির্বিশেষে সকলের চিকিৎসা সেবা প্রদান করা আমার নৈতিক, প্রফেশনাল এবং ধর্মীয় কাজ। কথা বুঝাইতে পারছি? আপনি আসবেন, আমরা সর্বোচ্চ আপনাকে চেষ্টা করব যেন আপনি চিকিৎসাটা পান ইনশাআল্লাহ। আপনি গরিব হলেও কোনো সমস্যা নেই। জান্নাত আক্তার রোশনা, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রোশনা আক্তার, বয়স 28, শরীর দুর্বল, সব সময় যেখানে সেখানে শুধু ঘুম পায়, এটা ভালো, কিন্তু ঘুম দুর্বলতার জন্য এটা ভালো। এর কারণ রয়েছে ঘুম হয় না। এই চিকিৎসা আমি গত 21 বছর কয়েক লক্ষ রোগীরে দিয়েছি, ঘুম হয় না, ঘুম আসে না। তো এটা মহান রব্বুল আলামিনের একটা নেয়ামত। আরেকটা কথা বলি, মহিলাদের এমন ঘুম কম হয়, এটা হচ্ছে আমাদের রিসার্চ ওয়ার্ক, বিভিন্ন চিকিৎসকদের ওয়ার্ল্ডে এটি রিসার্চ ওয়ার্ক, বিভিন্ন কারণে, হরমোনাল কারণে হোক, পারিবারিক কারণে হোক, অ্যাংজাইটি হোক, ও লটস অফ কজ, তাদের মানসিকতা পুরুষের মানসিকতা এক না। কিন্তু আপনার ঘুম হয়, এটা একটা সুখবর, কারণ ঘুম নিয়ে অনেকে অনেক টাকা ব্যয় করে, তারপরে ঘুম হয় না। তারপরে লিখেছেন আপনি, আর আমি স্কুল টিচার, ভালো, আমার পায়ের তলা ব্যথা করে আর হাঁটুর নিচে যে গোস্ত আছে সেখানে ব্যথা করে, কি করলে আমার পা ব্যথা ভালো হবে? পায়ের তলার ব্যথা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, ব্যায়াম দিয়েছি, নিয়ম কানুন বলেছি, আবারও দেখে নেবেন। তারপরে আবার আপনাকে বলি, আপনি সবসময় নরম জুতা পায়ে দিবেন। আপনার ঘরে কোনো মাটি নাই, ঘাস নাই, ঘরের মধ্যেও চপ্পল পন্স পায়ে দিবেন, ঠিক আছে? পন্স, এই যে ছবিতে দেখেন পন্স, চপ্পল, এগুলো পায়ে দিবেন।
পাশাপাশি আপনার দুর্বলতা অনেক কারণে হতে পারে, হয়তো খাদ্যাভ্যাসের অভাবে, পুষ্টিকর খাদ্যের অভাবে, তারপরে হচ্ছে হয়তো আপনার পেটের পীড়া থাকতে পারে, লটস অফ কজ, সেক্ষেত্রে আপনাকে এগুলা ডায়াগনোসিস করে চিকিৎসা দিতে হবে। আর দুর্বল হলে আপনি ওর স্যালাইন খেতে পারেন, ওর স্যালাইন মাঝে মাঝে বা মাঝে মাঝে ডাবের পানি এগুলা খেতে পারেন। রেগুলার একটা ডিম খাবেন, সিদ্ধ ডিম, এক গ্লাস অরিজিনাল গরুর দুধ, এগুলা খাবেন, পুষ্টিকর খাবার খাবেন। আর ঘুম এটা আপনার নষ্ট করার দরকার নেই, এটা নিয়ামত।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।